South কোরিয়ার রাজধানী সিওলে অপরাধ দমন ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে অভিনব এক পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন। থ্রিডি প্রজেকশন প্রযুক্তি ব্যবহার করে হলোগ্রাফিক পুলিশ অফিসার বা ভার্চুয়াল পুলিশ অফিসারের সাহায্যে গোটা এলাকা নজরদারিতে রাখা হচ্ছে। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত প্রতি দুই মিনিট অন্তর একটি অ্যাক্রিলিক প্যানেলের ওপর প্রজেক্ট হয় পুলিশের আকৃতি। সঙ্গে থাকে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত নজরদারি ক্যামেরা, যা সার্বক্ষণিক পর্যবেক্ষণ চালায়। হলোগ্রাফিক পুলিশ অফিসার বসানোর সিদ্ধান্ত নেয়ার পেছনের কারণ জানালেন পুলিশ অফিসার কিম সু হিয়াং।
어, 가족이나 친구들이 공원을 지나갈 때 너무 무섭기도 해서 돌아간다는 말을 자주 들었어요.
আসল পুলিশ অফিসারদের চব্বিশ ঘন্টা সব জায়গায় মোতায়েন করা সম্ভব নয়। যদি আমরা দৃশ্যমানভাবে পুলিশের উপস্থিতি তৈরি করতে পারি, তাহলে সেটা কাজে দেয়।
음, 씨씨티비나 뭐 경찰관들이 이십사 시간 모든 곳에 상주할 순 없잖아요.
এই ভাবনা থেকেই আমরা চালু করেছি holographic signboard police officer.
그래서 저희가 보이는 경찰관을 만들면 좋겠다 싶어서.
Police জানায়, হলোগ্রাফিক পুলিশ অফিসার চালুর পর থেকে এই এলাকায় অপরাধের হার প্রায় বাইশ শতাংশ কমেছে।
이번에 홀로그램을 도입하고 범죄율이 이십이 퍼센트 정도 감소가 됐거든요.
police সবসময় নজর রাখছে, মানুষের ভেতরে সচেতনতা তৈরি করছে এবং কার্যকরভাবে অপরাধ দমনে ভূমিকা রেখেছে।
특히 효과를 보인 건 주취로 인한 폭력이나 시비 같은 우발적
এই প্রযুক্তি ব্যবহারে অপরাধ কমে যাওয়ায় বাসিন্দারা নিরাপদে চলাফেরা করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন তারা।
범죄적인 감정 폭발로 일어나다 보니 경찰관들이 사전에 계획하기 어렵다는, 예방이 어렵다는 문제들이 있거든요.
এই holographic police আমাদের বারবার জরুরি বেল চাপার কথা মনে করিয়ে দেয়। তাই আমি মনে করি ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকব।
어, 그래서 그런 부분에서 경찰이 항상 지켜보고 있다는 시각적 메시지가 경각심을 고취되는 데 효과가 있었던 것 같습니다.
কোনো জরুরি পরিস্থিতি হলে অবশ্যই সেই বেল ব্যবহার করব।
일단은 일반 사람 같이 생겼고 밤에 봤을 때, 그리고 이 일반 사람이 옆에 있다고 생각할 경찰관이 두니까 저는 안전하다고도 느끼는 것 같고 개인적으로는.
এই এলাকায় সারি সারি বার রয়েছে, তাই অনেক মানুষ মদ্যপানের পর এখানে হাঁটে। এই হলোগ্রাফিক সাইনবোর্ড পুলিশ এক ধরনের চাপ তৈরি করে, যা পুরো রাস্তা আরও নিরাপদ মনে হয়।
그리고 경찰관님께서 계속 저 벨에 대해서 상기.
어, 아무래도 이 지역이 좀 술집 거리이다 보니까 술 드시고 이렇게 많이 돌아다니시는 분들에게 좀 더 위압감으로 다가와서 좀 더 안전한 거리로 만들어질 수 있을 거라고 생각을 합니다.
এটা দেখতে একেবারে আসল পুলিশের মতোই লাগে। মনে হয় যেন আমার একেবারে পাশেই একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে।
সিওলের এই অভিনব উদ্যোগ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে মনে করছেন এটি শুধু অপরাধ দমনেই নয়, বরং নাগরিকদের মানসিক নিরাপত্তা বৃদ্ধিতেও বড় ভূমিকা রাখবে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।